বিদায়ের পথে দুই হাজার পঁচিশ সাল। পেছনের দিকে তাকালে দেখা যায়, দুই হাজার পঁচিশে বাংলাদেশের সঙ্গীতাঙ্গন ছিল যেমন প্রাণবন্ত, তেমন বৈচিত্র্যময়। চলচ্চিত্র, নাটক, ওটিটি কিংবা কোক স্টুডিও বাংলার মতো বড় আয়োজন শ্রোতাদের উপহার দিয়েছে শ্রোতাপ্রিয় অসংখ্য গান। চলুন জেনে নেওয়া যাক দুই হাজার পঁচিশ জুড়ে যে গানগুলো ছিল আলোচনায়। এই তালিকায় প্রথমেই আছে তাণ্ডব সিনেমার লিচুর বাগানে গানটি দুই হাজার পঁচিশের অন্যতম বড় চমক। গানটির সুর ও সঙ্গীতায়োজনে মুন্সিয়ানা দেখিয়েছেন প্রীতম হাসান। গানটিতে তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন জেফার রহমান, মঙ্গল মিয়া ও আলেয়া বেগম। ভিন্নধর্মী গায়কী ও রিদম গানটিকে বছরের আলোচিত গানে পরিণত করেছে। একইভাবে বরবাদ সিনেমার চাঁদমামা গানটি প্রীতম হাসান ও অদিতি রহমান দোলার কণ্ঠে তরুণ প্রজন্মের প্লেলিস্টে জায়গা করে নেয়।
বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার।
সঙ্গীতশিল্পী ঈশান মজুমদারের ইউটিউব চ্যানেল থেকে প্রকাশিত গুলবাহার গানটি ব্যাপক প্রশংসা কুড়িয়েছে শ্রোতাদের। ঈশান মজুমদারের কথা ও সুরে এই গানে কণ্ঠ দিয়েছেন তিনি নিজে এবং শুভেন্দু দাস শুভ। অন্যদিকে জিন থ্রি সিনেমার রোমান্টিক গান কন্যা ইমরান ও কণার কণ্ঠে মুক্তির আগেই দর্শকদের মধ্যে আলোড়ন তোলে। কোক স্টুডিও বাংলার সিজন থ্রিও ছিল একাধিক সফল গান। মহাজাদু গানে হাবিব ওয়াহিদ ও মেহের নিগরি রুস্তমের কণ্ঠে আধুনিক ও ক্লাসিক্যালের মিশেল শ্রোতাদের মুগ্ধ করে।
ও তোমায় আমি পাইতে পারি বাজি।
কোক স্টুডিও বাংলার আরেকটি সফল পরিবেশনা বাজি। প্রতিভাবান সঙ্গীত পরিচালক ইমন চৌধুরী ও লোকজ সুরের জাদুকর হাশিম মাহমুদের কণ্ঠে গানটি শ্রোতাদের মনে বিশেষ জায়গা করে নিয়েছে। লোকসঙ্গীতের আধুনিক উপস্থাপনা ছিল গানটির মূল আকর্ষণ।
থামে না ভরসা তোমার ডাকি যে আমি আর।
এছাড়া লং ডিস্টেন্স লাভ গানটি এর কথার গভীরতা ও সঙ্গীত আয়োজনের কারণে আলাদা করে নজর কাড়ে। অঙ্কন কুমার রায়, আফরিন ও শুভেন্দু দাস শুভর যৌথ কণ্ঠে প্রাণ পেয়েছে গানটি।
আমায় দিও একটুখানি ছুঁয়ে।
এছাড়া দাগি সিনেমার টাইটেল ট্র্যাক একটুখানি মন তাহসান রহমান খান ও মাশা ইসলামের কণ্ঠে এ বছরের অন্যতম মেলোডিয়াস গান হিসেবে জায়গা করে নেয়।
দেখো।
এদিকে দেশের জনপ্রিয় ব্যান্ড শিরোনামহীনের কালজয়ী গান এই অবেলায়ের সিকুয়েল ছিল দুই হাজার পঁচিশের বহুল প্রতীক্ষিত একটি কাজ। ব্যান্ডের বর্তমান ভোকাল শেখ ইশতিয়াকের কণ্ঠে গানটির আবেগ একই হলেও পাওয়া গেছে নতুনত্বের স্বাদ। সবশেষ এই তালিকায় জায়গা করে নিয়েছে তাসনিয়া ফারিনের কণ্ঠে মন গলবে না গানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে ভিন্ন মাত্রা যোগ করেছে। সব মিলিয়ে দুই হাজার পঁচিশ সালের এই গানগুলো প্রমাণ করেছে বাংলা গানের ভুবনে সৃজনশীলতা ও বৈচিত্র্যের অভাব নেই। এখন অপেক্ষা দুই হাজার ছাব্বিশে শ্রোতাদের জন্য কি নতুন চমক নিয়ে আসে গানের জগৎ।